আজ আমি রানাঘাট ও আড়ংঘাটার বাছাই করা সেরা 10টি কালী পুজো মণ্ডপ দেখাবো, যেগুলো আপনারা প্রচণ্ড ভিড়ের কারণে অথবা সময়ের অভাবে দেখতে পারেননি। তাই আপনাদের জন্য আবারও এই কালী পুজো মণ্ডপগুলিকে তুলে ধরলাম, যার মধ্যে দেখবেন রানাঘাটের পুজো মণ্ডপে চন্দননগরের কারুকার্য মণ্ডিত আলোকসজ্জা এবং আড়ংঘাটার পুজো মণ্ডপে কলকাতার ছোঁয়া। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা দেখব রানাঘাট নেতাজি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ, যাদের এই বছরের গোটা মণ্ডপটি পাটের কাজ দ্বারা পরিপূর্ণ। এরপর চলে এলাম আড়ংঘাটার আপনজন ক্লাবে। তাদের এই বছরের পূজা মণ্ডপে প্রাচীন কিছু ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনকে তুলে ধরা হয়েছে। এরপর দেখে নেব রানাঘাট শ্যামলী ক্লাবের কালী পুজো মণ্ডপ, যাদের এই বছরের ভাবনা হলো বোঝা। এরপর দেখে নেব হিউম্যানস লাভার অ্যাসোসিয়েশনের কালী পুজো মণ্ডপ। এই বছর তাদের ভাবনা হলো অনন্ত সৃষ্টি। এরপর আমরা দেখে নেব রানাঘাট কুপার্স 10 নম্বর ওয়ার্ডের কালী পুজো মণ্ডপ, যাদের এই বছরের থিম হলো সিদ্ধিতে ভক্তি লাভ।
এরপর দেখে নিন আড়ংঘাটার পিয়াসি ক্লাবের পুজো মণ্ডপ, যাদের এই বছরের মণ্ডপ সজ্জায় হারিয়ে যাওয়া শৈশব ফুটে উঠেছে। এরপর দেখে নিন রানাঘাট সূর্যনগর ইউনাইটেড ক্লাবের কালী পুজো মণ্ডপ। এই বছরে তাদের ভাবনা ছিল রাজস্থানের ড্রিম প্যালেস। এইবার দেখুন আড়ংঘাটা উত্তরণ সংঘের কালীপুজো মণ্ডপ, যাদের এই বছরের বিশেষ আকর্ষণ শিশুকালী মাতা। এরপর চলে এলাম রানাঘাট ফ্রেন্ডস ক্লাবের কালীপুজো মণ্ডপে। এবারে তাদের বিশেষ আকর্ষণ ব্যাঙ্গালোরের কৃষ্ণ মন্দির। এরপর দেখে নেব আমাদের কালীপুজো পরিক্রমার লাস্ট ডেস্টিনেশন থানাপাড়া কালচারালে, যাদের এই বছরের ভাবনা ভূতচণ্ডীর মাঠ।
আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।